এবারের বাংলাদেশের মূলধারার দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদের বিশ্ব ইজতেমা 2019 এর দ্বিতীয় দিনের বয়ানের জোহরবাদ বয়ান থেকে সংগৃহীত কিছু গুরুত্বপূর্ণ মুজাকারা আপনাদের সম্মুখে এখন উপস্থাপনের চেষ্টা করছি। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জোহরবাদ বয়ান 18/2/2019 ইংরেজি। কেউ যখন কোনো ভালো কাজের দাওয়াত দেয় তখন ওই পিঁপড়া থেকে পাখি পর্যন্ত সমস্ত মখলুকাত তার জন্য দোয়া করে। এই দাওয়াতের মেহনত আমাদের একিনকে বানানোর মেহনত। এই মেহনতের দ্বারা আমাদের ঘরগুলোকে মদিনাওয়ালা ঘর বানানো। হযরতজি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহির কাছে মানুষ জিজ্ঞাসা করল যে আপনি যে এত তাকিদ দিয়ে এই হেদায়েতের কথা বলেন, ধনী গরিব সবাইকে আল্লাহর রাস্তায় বের হতে বলেন, আসলে এর দ্বারা আপনি কি চান? উনি সরাসরি জবাব দেন যে এই মেহনতের দ্বারা আমি এই উম্মতকে ওই অবস্থায় নিয়ে আসতে চাই যে অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে রেখে গেছেন। আমাদের মেহনত তো এটা যে আমরা আমাদের মাহলের মধ্যে নবীওয়ালা আর মদিনাওয়ালা মেহনতের মাহল তৈরি করব। আর এই মেহনতি হলো আমলে হেদায়েত। সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষরা তো আপনার মজলিসে আসার দ্বারা ফায়দামন্দ হইতেছে, আমরা কি করব? তিনি বললেন, তোমরা প্রত্যেক সপ্তাহে একদিন যে কোনো ঘরে জমা হও, আমি সেখানে তালিম করব। এখান থেকেই আমাদের সাপ্তাহিক মাস্তুরাতের তালিমের ফয়সালা আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও পুরা দুনিয়াতে যাইতে পারেন নাই, কিন্তু পুরা দুনিয়াকে সামনে রেখে মেহনত করেছেন, ফিকির করেছেন, যার উসিলায় আজ আল্লাহ তাআলা পুরা দুনিয়াতে দিন কায়েম করেছেন। হযরতজি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমাদের এই মেহনত সাদাসিধা, যা দেখে অনেকে ধোকায় পড়ে যায়, কিন্তু এই সাদাসিধা মেহনতের বড় শক্তি হলো এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের অনুরূপ। মানুষ যা শুনে তা বলে, আর বলার দ্বারা তার একিন পয়দা হয়, আর একিনের দ্বারা জিন্দেগি বনবে। আমাদের মেহনত তো এটা যে আমরা মানুষকে আমলি দাওয়াত দিই। ঘরে ঢোকার সময় যে সালাম দিয়ে ঢুকে, আল্লাহ তাআলা তার ঘরে বরকত দান করেন। আর ঘরে ঢুকে সালাম দেওয়ার পর মারা যায় তো আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। যারা এই তিন আমলের মধ্যে কোনো এক আমল করে তো আল্লাহ তাআলা তার জামিন হয়ে যান, জিন্দেগিতে বরকত দেন আর মারা গেলে জান্নাত দেন। আমলগুলি হলো: ১. ঘরে ঢোকার সময় সালাম দেয়া, ২. মসজিদে দাখিল হওয়া, ৩. আল্লাহর রাস্তায় বের হওয়া। আমরা এটা নিয়ত করি যে আমাদের মসজিদ, ঘর, জিন্দেগি সবকিছু সাহাবিওয়ালা বনে যায়। এতক্ষণ যে মুজাকারাগুলো হলো এগুলো এবারে মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের জোহরবাদের বয়ান থেকে সংগৃহীত। এবার আসরবাদ বয়ানের চুম্বকাংশ আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করছি। আসরবাদ বয়ান 18/2/2000 ইংরেজি। কামিয়াবি, সফলতা ইত্যাদি আল্লাহ তাআলা দিন মানার মধ্যে রেখেছেন। যারা আল্লাহ তাআলাকে মানছে তারা সফল কাম হইছে, আর যারা মানে নাই তারা ধ্বংস হইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত সমস্ত নবীর উপর হারাম যতক্ষণ পর্যন্ত না আমি জান্নাতে প্রবেশ করি। আল্লাহ তাআলা এই দাওয়াতের মেহনতের বদৌলতে এই উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। মুসলমান এর শান হলো এই দাওয়াতে ইলাল্লাহর মেহনত করা। দাওয়াত দিলে গলদ একিন দূর হয়। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় দিনের বাদ মাগরিবের বয়ানের চুম্বকাংশ আমাদের পরবর্তী ভিডিওতে লক্ষ্য করুন। মূলধারার দাওয়াত তাবলীগের মেহনতের গুরুত্বপূর্ণ News update সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এবারের ইজতেমার দ্বিতীয় দিনের বয়ানের এই চুম্বকাংশ সমূহ নিজের জিন্দেগিতে নিয়ে আসি, পাশাপাশি অন্যের জিন্দেগিতে এসে যায় এই ফিকির নিয়ে অন্যের নিকট পৌঁছে দিই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।